নিলয় আলমগীর ও হিমির প্রেমের চাঞ্চল্যকর তথ্য বের করলেন নিলয় আলমগীরের স্ত্রী তাসনুভা তাবাসসুম রিদিকা। এসবের বিস্তারিত জানার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলচ্চিত্র জগতের অন্যতম জুটি বলা হয় নিলয় আলমগীর ও অভিনেত্রী হিমিকে। নিলয় আলমগীরের সাথে হিমির কখনো রোমান্টিক মুডে, কখনো বান্ধবীর চরিত্রে কাজ করেছে। তবে নাটকের বাইরেও আলাদা সম্পর্কের গুঞ্জন উঠেছে নিলয়ের নামে। শোনা যাচ্ছে নিলয় আলমগীর নাকি তার স্ত্রী তাসনুভা তাবাসসুম রিদিকাকে বাদ দিয়ে হিমির সঙ্গে প্রেম করছেন এবং আগের মতো তাবাসসুম রিদিকাকে সময় দিচ্ছেন না নিলয় আলমগীর। তবে সত্যি কথা বলতে এসব খবর সম্পূর্ণ মিথ্যা এবং তারা দুইজন সাংসারিক জীবনে সুখে আছেন। তো প্রিয় দর্শক, নিলয় আলমগীর ও হিমির নাটক আপনাদের কেমন লাগে জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।